নমস্কার, গুড ইভিনিং, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা, ভালো আছেন আশা করি। লাইভ প্রোগ্রাম কিন্তু, লাইভ লাইভ লাইভ, সোম শুক্র একই টাইমে লাইভ রাত সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেলে এবং ফেসবুক ইউটিউবে লাইভ হচ্ছে। সোনার বাংলা ফেসবুক ইউটিউবেও লাইভ এবং প্রোগ্রামটা ফেসবুক ইউটিউবে থেকেও যাবে, কিন্তু বারবার দেখতে পারবেন। প্রোগ্রামে অংশগ্রহণ করবেন আপনারা, date of birth, time of birth, place of birth নিয়ে আমাদের অংশগ্রহণ করুন অনুষ্ঠানে। আমাদের মাননীয় অতিথি উপস্থিত, খুব ব্যস্ততা তার মাঝেও চলে এসেছেন কিন্তু লাইভ, কেন লাইভ প্রোগ্রাম তিনি মিস করেন না। আপনারা যে কথা বলার জন্য আকাঙ্ক্ষা নিয়ে বসে থাকেন, আপনাদের একটা প্রশ্নের উত্তর তো দিতেই হবে লাইভে। দূর দূর থেকে নর্থ বেঙ্গল, আসাম, ত্রিপুরা থেকে ফোন আসে, পশ্চিমবঙ্গের তো বিভিন্ন জেলাগুলো থেকে ফোন আসে, কলকাতা থেকে তো আসছেই। আর অবশ্যই আপনারা জানেন কেন ব্যস্ততা বললাম, কাল পরশু এক্সিবিশন, এক্সিবিশন কাল আর পরশু তিন মাস অন্তর অন্তরই এক্সিবিশন হয় বালিগঞ্জে। আপনারা আসবেন কিন্তু সবাই বালিগঞ্জে, একদম বালিগঞ্জ ফাঁড়ি ক্রস করলেই হলদিরাম ব্যাংকুয়েট, সবাই চেনেন হলদিরাম ব্যাংকুয়েট। আপনারা গড়িয়াহাট থেকে যখন আসছেন ডান দিকে পড়বে ফুটে, আর কোয়েস্ট মলের আগেই, হ্যাঁ কোয়েস্ট মলের আগেই আপনারা চলে আসুন কাল পরশু শনি রবি, একদম হলদিরাম ব্যাংকুয়েট হলে আপনাদের সাথে দেখা হবে। বালিগঞ্জ, কলকাতা, আশুতোষ চৌধুরী এভিনিউ, সবাই চেনেন হলদিরাম। কারণ দক্ষিণ কলকাতার মানুষ অপেক্ষায় থাকেন কবে তাকে পাবো। হাওড়াতে তো প্রতিদিন পাচ্ছেন, প্রচুর মানুষ আসেন। আর অবশ্যই কিন্তু আপনারা রেড বক্সের নাম্বারটা লিখে রাখুন। টিভির দর্শকদের জন্য উপহার তো থাকবেই, কিছু না কিছু উপহার টিভির দর্শকদের জন্য আপনারা পাবেন। অনেক রকম আইটেম পাবেন, অনেক কিছু থাকছে, নানা রকম এসেনশিয়াল অয়েল, নানা রকম বাস্তু রেমেডি, স্বাদ ও সাধ্যের মধ্যে সব রকম জিনিস নিয়ে আপনাদের জন্য থাকবেন দুদিন এক্সিবিশনে আমাদের অ্যাস্ট্রোলজার, এবং তিনি উপস্থিত স্টুডিওতে। অবশ্যই রেড বক্সের নাম্বারটা লিখবেন আর কথা বলবেন সবাই। উপস্থিত আছেন অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গঙ্গণপতয় নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ আজকে এই প্রোগ্রামে আসবার জন্য প্রায় আমাকে এদিক ওদিক করে তিরিশ কিলোমিটার গাড়ি নিয়ে আসতে হয়েছে আর কি। ফলে তিরিশ কিলোমিটার ধরে আসার যে কষ্টসিদ্ধ পরিশ্রম, সেটা সার্থক হবে তখনই যখন আপনারা আমার কাছ থেকে প্রশ্ন করে সঠিক উত্তর পাবেন। বরাবরই একদম বরাবরই আমি কিন্তু কোয়ালিটিতে বিশ্বাসী, ফলে একটা প্রশ্ন স্পেসিফিক ফোনে শুনবেন, একটু টিভির থেকে দূরে থাকবেন, বাদ বাকিটা আমার উপর ছেড়ে দেবেন, ঠিক আছে?
ফোন এসেও গেছে, হ্যাঁ
চলুন।
দেখে নি, পর পর ফোন আসা শুরু হয়ে গেছে। আপনাদের জন্য live program, doctor Niladri Narayan Basu astrologer, তিনি কে আছেন বলুন। হ্যালো,
নমস্কার,
হ্যাঁ বলুন।
আমি বালিগঞ্জ থেকে বলছি, মালা রায়চৌধুরী।
বালিগঞ্জ।
হ্যাঁ
আচ্ছা, কাল পরশু বালিগঞ্জে এক্সিবিশন, কাল পরশু দেখা হতে পারে।
হ্যাঁ, আমি শুনছিলাম।
একদম চলে আসুন, চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ বলুন, চলে আসুন কাল পরশু, উপহার আছে টিভির দর্শকদের জন্য, উপহার বালিগঞ্জে যারা কাল আসবেন, হ্যাঁ আপনাদের জন্য।
নামটা কি? আমি নামটা নোট করে রাখি,
গড়িয়াহাটে থাকি।
আচ্ছা, গড়িয়াহাট, হ্যাঁ পাশেই তো, বালিগঞ্জ ফাঁড়ি ক্রস করলেই
কোনো অসুবিধাই নেই। হুম, পাশে।
হ্যাঁ হ্যাঁ
হুম
হলদিরাম ব্যাংকুয়েট হল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নাম মালা, মালা রায়চৌধুরী।
আচ্ছা, নামটা কি আপনার? নাম মালা রায়চৌধুরী। আচ্ছা বলুন, কার জন্য
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের জন্য জানতে চাই।
বলুন?
মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে এক বারো নাইনটিন এইটটি নাইন,
হুম,
আচ্ছা, সময়টা
জন্মস্থান সময় হচ্ছে ভোর পাঁচটা চুয়াল্লিশ।
ভোর পাঁচটা চুয়াল্লিশ, কলকাতায়।
হ্যাঁ, কলকাতা,
আচ্ছা, কি প্রশ্ন?
ঠিক আছে।
শিশু মঙ্গল। প্রশ্ন হচ্ছে মানে ও কেরিয়ার ঠিক সেটা তো খুব মানে খুব ট্যালেন্টেড মেয়ে, কিন্তু উনি কেরিয়ার এবং ভীষণ শত্রুতা, আমাদের মানে বাড়িতে এত শত্রুতা হচ্ছে।
হুম হুম হুম
আমি একটু কেরিয়ার এবং এই নিয়ে একটু জানতে চাই।
মেয়ের প্রচন্ড পড়াশোনা হয়েছে তো,
শত্রুতা, কেরিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা ডবল মাস্টার্স, ও ফিজিওলজিতেও মাস্টার্স, আবার জুলজিতেও মাস্টার্স।
খুব খুব পড়াশোনা হয়েছে, তাই তো? হুম, দেখুন, এটা জন্মছকেই ছিল, ওই জন্য বললাম খুব পড়াশোনা হয়েছে, কিন্তু সমস্যা হলো তারপরে ও কেরিয়ারে কোনো গ্রোথ নেই, তাই তো?
বাহ বাহ,
না, কোনো খোঁজ নেই।
একদমই। ফলে এটার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মেয়ের জন্মছকে সেকেন্ড হাউসে শনি রয়েছে এবং নবমে কেতু রয়েছে, এই দুই গ্রহের যে একটা সন্নিবেশ হয়েছে, ফলে কি হচ্ছে, মেয়ে কিন্তু এই যে এই পর্যন্ত পৌঁছেছে, আমার মানে এই ছক দেখে যেটা বুঝতে পারছি দেড়শো থেকে দুশো পার্সেন্ট চেষ্টা করেছে, তবে হয়তো এইটটি নাইনটি পার্সেন্ট রেজাল্ট এসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
একদমই।
ঠিক তাই।
ফলে এই দুটো সমস্যার যত দ্রুত সমাধান করুন, কারণ না হলে পরে কি হচ্ছে, ক্রমশ হতাশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, ফলে এইটা যত দ্রুত সম্ভব প্রতিকার করবেন। কাল পরশু আপনাদের পাড়াতেই থাকছি, চলে আসুন, কথা হবে, ঠিক আছে?
বারোটা থেকে একদম সন্ধ্যে সাতটা।
আমি করে দেবো, এই এই সমস্যার সমাধান হয়ে যাবে, এই সমস্যার সমাধান।
কেরিয়ারটা কোন লাইনে হবে? কেরিয়ারটা কোন লাইনে?
এই জন্মছক থেকে যেটা দেখতে পাচ্ছি, আপনার মেয়ের ছকে কিন্তু, মেয়ে বললেন তো, মেয়ের ছকে কিন্তু খুব ভালো চাকরির সুন্দর যোগ রয়েছে।
হ্যাঁ,
কাল আসুন, আমি দেখে ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
কাল একবার চলে আসুন। হ্যাঁ
আচ্ছা, একটা খুব খুশির খবর দিই, সেটা খুব খুশির খবর, যিনি ফোনে রয়েছেন ওনাকে নিয়ে নিন, দিয়ে আমি খবরটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখে নিন কে আবার এসে গেছেন। রেড বক্সের নাম্বার লিখে নিন। কাল পরশু এক্সিবিশন বালিগঞ্জে, বালিগঞ্জ ফাঁড়ি ক্রস করলেই আপনারা চলে আসতে পারবেন হলদিরাম ব্যাংকুয়েটে, কাল আর পরশু দুপুর বারোটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে। কে আছেন বলুন? হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ টিভির থেকে দূরে চলে যান, টিভির কাছ থেকে দূরে চলে যান। বলুন, কোথা থেকে কে বলছেন?
পূর্ব মেদিনীপুর থেকে সুমন বলছি।
পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলুন, কার জন্য
আমার জন্য।
বলুন? Date of birth.
ছয় দুই উনিশশো একানব্বই।
ছয় দুই একানব্বই, সময়
উনিশশো একানব্বই।
উনিশশো একানব্বই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নাইনটি ওয়ান, তাই তো?
হুম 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 টাইম টাইম বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সময়টা বলুন, টাইম।
বিকেল সাড়ে তিনটে,
দুপুর।
বিকেল সাড়ে তিনটে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বলুন, প্রশ্ন কি?
হ্যাঁ কি প্রশ্ন বলুন।
আমার আয় ইনকাম হচ্ছে না, যেগুলো আসছে তা রাখতে পারছি না।
শরীরও তো ভালো যাচ্ছে না, ছক থেকে দেখতে পাচ্ছি
শরীরটাও ঠিক নেই।
শরীরও তো ডিস্টার্ব দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জন্ম ছকেই লেখা থাকে আমাদের কবে শরীর ভালো যাবে, কবে খারাপ যাবে, কখন আমরা রোগগ্রসিত হবো, কখন বিছানায় শুয়ে পড়বো, পুরোটা।
হ্যাঁ
সমস্যা যেটা হচ্ছে পয়সা এক তো যতটা পরিশ্রম করছেন তার তুলনায় কম আসছে, প্লাস যেটুকু আসছে সেটা হাতে থাকছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম। শুধু তাই না, প্রচুর পরিশ্রম করেও সুনাম অর্জন হচ্ছে না, এটাও আরো একটা বড় সমস্যা আপনার ছকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যত দ্রুত সম্ভব জন্মছকের গ্রহণ দোষের প্রতিকার করবেন এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার হাড় খুব পাতলা হয়ে যাচ্ছে, ফলে এই হাড় পাতলা হওয়ার রোগের চিকিৎসা করার, নাহলে কিন্তু একটা সময় পর আপনি সোজা হয়ে দাঁড়ানোর মতন অবস্থায় থাকবেন না। শুনতে পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হাড়েরই প্রবলেম চলছে তো, শরীরে ওই ধরনের যেখানে সেখানে ব্যথা হচ্ছে, তাই তো?
মাঝে মাঝে হয় ব্যথা।
হ্যাঁ, কি রোগ হয় সেটাও বলে দিই, আমি কিন্তু পাঁচটা রোগ বলিনি, একটাই রোগ বলেছি, হাড়ের ব্যথা।
হুম, সিরিয়াস ভাবে নিতে হবে। ঠিক।
ফলে যত দ্রুত সম্ভব nine double zero seven five two nine eight two four নাম্বারে যোগাযোগ করবেন। পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট বেরিয়েছে গত দিনে, ঠিক আছে?
বাহ, যিনি ফোনে আছেন সঙ্গে থাকুন এবার। হ্যাঁ,
পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট বেরিয়েছে, আমার কাছ থেকে প্রতিকার যাদের হয়েছিল তাদের তেত্রিশে তেত্রিশ জন সুযোগ পেয়েছে, কোয়ালিফাই করেছে।
দারুন দারুন দারুন,
হয়তো চাকরি এখনো হয়নি, কারণ এরপরেও এটা প্রিলি পরীক্ষা হলো, এরপর মেন্স হবে, তারপর ভাইভা হবে, অসুবিধা নেই।
ভাইবা হবে। হ্যাঁ,
কিন্তু এই মিসলেনিয়াসেও কিন্তু পাশের হার ঠিকঠাক রাখা এবং সেখানে তেত্রিশে তেত্রিশ জনেরই সফল হওয়া অন্য কিছু বলে। একজন সফল হয়ে গেলে পরে জানতে হবে যে হ্যাঁ ওই ফ্লুকে লেগে গেছে, দুজন সফল হয়ে গেলে হ্যাঁ জ্যোতিষীর কপাল ভালো, সেই কপালে বেরিয়ে গেছে। তেত্রিশে তেত্রিশ জনকে বলে বলে কোয়ালিফাই করানো কিন্তু দারুণ একটা ব্যাপার।
দারুন দারুন খবর।
ফলে খাটবেন আপনি, জন্মছকের রিলেটেড যে ধরনের সমস্যাগুলোর জন্য সুযোগ পান না সেটার ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে? চলুন।
ঠিক, যারা ফোনে পান খুব লাকি কিন্তু, আপনারা ফোনটা পেয়ে ছেড়ে দেবেন না, একটু হোল্ডে থাকতে হয়, কেননা বুঝতেই পারেন তো লাখ লাখ মানুষ ট্রাই করেন, কষ্ট করে আপনারা ফোন পান লাইভে, একটু সঙ্গে থাকবেন, কথা শেষ হলেই আপনাদের ফোন আমরা নেব। অনেক মানুষ ট্রাই করতে থাকেন, হ্যাঁ
না, এটা তো খুব আনন্দের বিষয়, মানে এটা আপনাদের বাড়িতেও যারা পড়াশোনায় কম্পিটিটিভ এক্সামের জন্য, আজকে তো সরকারি চাকরি সবার একটা ইচ্ছে থাকেই, কারণ একবার একটা সরকারি চাকরিতে নামটা লিখিয়ে দিতে পারলে পরে তার জীবনটা কেন, তার পরবর্তী একটা জেনারেশন, তার সন্তান সন্ততি যারাই আসবে বা তার পরিবার পরিবার, অনেক সময় আমি দেখেছি আমার অনেক যারা এবারে সুযোগ পেলো, যারা বা আগের বার যারা লেডি কনস্টেবলে চান্স পেয়েছে, বাবা নেই, মা একা, মেয়ে আর মা সংসার করে, সেখান থেকে মেয়ের মা খুব কষ্ট করে তাকে বড় করেছে, সেখান থেকে এই যে জায়গাটায় তারা পৌঁছে যাচ্ছে, ফলে তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং ওপরে চলে যাচ্ছে।
ইচ্ছে থাকে একদম সিকিউরড। হ্যাঁ হ্যাঁ
একটা সময় তাহলে একশো টাকা খরচ করতে গেলে পাঁচবার ভাবতে হতো, সরকারি চাকরি হয়ে যাওয়ার পর সে অন্য একটা লেভেলে পৌঁছে গেল। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, তাই না?
ঠিক। রেড বক্সের নাম্বার খোলা, সবাই কথা বলবেন। কে আছেন বলুন? হ্যালো হ্যালো হ্যালো, কেউ ফোনে আছেন? আপনারা ছেড়ে দেবেন না ফোনটা পেয়ে, প্লিজ একটুখানি কথা শেষ হওয়া অবধি অপেক্ষা করবেন, তা নাহলে তো ব্যাড লাক। চান্স পেয়েও নিজের সম্বন্ধে জানতে পারছেন না, এত এত ট্রাই করছেন, অনেক এক একজন দেখছি পাঁচবার ছবার করে ট্রাই করছেন, তারপর পাচ্ছেন। একটু সঙ্গে থাকবেন। আচ্ছা, একশো এক বেনারস রোড, সালকিয়া, হাওড়ায় তো চেম্বার আছে, অনলাইন কনসালটেশন অ্যাভেলেবেল। বেশি জোর দিয়ে আমি বলছি দক্ষিণ, হ্যাঁ, কাল আর পরশু।
দক্ষিণ কলকাতার মানুষদের জন্য মারাত্মক সুযোগ, কারণ এই বছর কেন, আমি হয়তো আবারও এক বছর পরে সাউথ কলকাতায় আসবো, জানি না আমি নেক্সট ইয়ার কখন আসবো, কি সময় আসবো।
হুম,
ফলে আপনারা সামনে থেকে আমাকে দেখানোর সুযোগ পাচ্ছেন, নাহলে পরে আমার চেম্বারে আসতে গেলেও সাত দিনের একটা ওয়েটিং পিরিয়ড চলে। হ্যাঁ ঠিকই শুনছেন, আজকে ফোন করলে পরে কালকেই আমাকে দেখাতে পারবেন না, হয় না, কিছু করার নেই।
ঠিক,
কারণ আজকে যারা যারা আমাকে দেখাচ্ছে বা কালকে যারা চেম্বারে যাদের ভিজিটের ডেটা, যদিও শনিবার রোববার আমি তো এক্সিবিশনে থাকবো বলে তাই জন্য এখানে হচ্ছে না কিছু, যারা সোমবারে আমাকে দেখাবেন আমার চেম্বারে মর্নিং এ, কারণ বিকেলে আবার এখানে, তারা কিন্তু আগের সোমবার বা আগের রোববার দিনকে বুকিং নিয়েছেন।
একটু সঙ্গে থাকুন।
ফলে এই একটা ওয়েটিং পিরিয়ড আমার কাছে কিন্তু চলে, ফলে সেইটা খুব সুবিধা হবে। আপনারা ইনস্ট্যান্ট পৌঁছলেন, বসলেন, দেখালেন, ইনস্ট্যান্ট পেমেন্ট করলেন, সমস্যা মিটে গেল। ফলে সাউথ কলকাতার মানুষদের জন্য এর চেয়ে ভালো সুযোগ আর আসবে না কাল আর পরশু।
কাল পরশু হলদিরাম ব্যাংকুয়েট, বালিগঞ্জ ফাঁড়ির কাছে হলদিরাম ব্যাংকুয়েটে একদম বারোটা থেকে সাতটা, ঠিক ক্রেস্ট মলের আগে, হ্যাঁ ফার্স্ট ফ্লোরে।
খুব ফেমাস একটা ল্যান্ডমার্ক, আর তারই থার্ড ফ্লোরে হচ্ছে, ঠিক আছে।
কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ, আমি হুগলি ডিস্ট্রিক্ট মাঝারে বলছি।
হ্যাঁ, কার জন্য বলুন?
আমার মেয়ের সম্বন্ধে জানতে।
Date of birth
date of birth হচ্ছে দু হাজার এগারো দশই দু হাজার এগারো চব্বিশ চব্বিশে আগস্ট।
চব্বিশে আগস্ট দু হাজার এগারো।
নাম কি?
হুম
নাম বলুন।
অন্বেষা ঘোষ।
আচ্ছা, জন্ম সময়টা একটু বলুন,
দশটা তেরো,
সকাল না রাত?
সকাল দশটা তেরো।
কি প্রশ্ন বলুন, জানবে।
বলুন, কি জানবেন?
আমি পড়াশোনার সঙ্গে।
হুম,
ঠিক আছে, উচ্চশিক্ষার যোগ আছে, উচ্চশিক্ষার যোগ বাইরে যাবে, তার জন্য এখন থেকে যোগাড় যন্ত্র করুন, সেই মতো ওকে ভালো গুরুদেব বা মাস্টারমশাইয়ের কাছে পাঠান যাতে করে উন্নতি হয়। সময় দিন, হ্যাঁ, তাহলে পরেই কিন্তু আমি কেরিয়ার খুব ভালো দেখছি, উন্নতির যোগ দেখছি, ফলে নিশ্চিন্তে থাকুন, ভালো হবে পড়াশোনা, ঠিক আছে।
সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। ঠিক।
আপনারা রেড বক্সের নাম্বারটাও লিখে নিন, লাল বক্সে মোবাইল নাম্বারেও যোগাযোগ করবেন অনুষ্ঠানের পর। কাল পরশু বালিগঞ্জ, বালিগঞ্জে দেখা হবে, বালিগঞ্জ ফাঁড়ির কাছেই হলদিরাম ব্যাংকুয়েট হল ফার্স্ট ফ্লোরে, একদম কোয়েস্ট মল, কোয়েস্ট মলের আগে। আপনারা সবাই আসবেন, দক্ষিণ কলকাতার মানুষ, সবার জন্য উপহার আছে। টিভির দর্শকরা যারা আসবেন, হ্যাঁ
মেট্রো যেভাবে কানেক্টিভিটি করে দিয়েছে, ফলে হাওড়া হোক, হুগলি হোক, কলকাতা, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, সেখান থেকে সব জায়গা থেকে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই।
যেখান থেকে ইচ্ছা চলে আসবেন। ঠিক, টিভির দর্শকদের জন্য উপহার থাকছে যারা এক্সিবিশনে আসবেন কাল আর পরশু, শনি রবি বারোটা থেকে সাতটা। রেড বক্সের নাম্বারটা লিখে নিন, নামটা লিখে নিন সবাই। কে আছেন বলুন এবার। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন,
হ্যাঁ বলছি আমি আরো সমস্ত জানতে বলা যাবে?
কোথা থেকে কে বলছেন?
আমি উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে বলছিলাম।
বারাসাত থেকে। নাম বলুন, ডেট অফ বার্থ
নাম রায় চক্রবর্তী, আর ডেট অফ বার্থ হচ্ছে উনিশ নয় দু হাজার ছয়,
আবার বলুন।
উনিশ নয় দু হাজার ছয়।
উনিশ নয় দু হাজার সাত।
হ্যাঁ হ্যাঁ
ঠিক মতো না ডেটটা টাইমটা বলবেন, তাহলে ভুল হরোস্কোপ বেরোবে কিন্তু।
উনিশ উনিশ নয় দু হাজার ছয়, তাই তো?
উনিশ নয় দু হাজার ছয়।
হ্যাঁ
সময় বলুন, সময়
হ্যাঁ সাতটা বিয়াল্লিশ।
সকাল না সন্ধে?
সন্ধ্যে সন্ধ্যে।
ঠিক মতো সবাই date of birth, time of birth বলবেন, তবেই ঠিক মতো কুষ্টিটা বেরোবে নিজের ব্যাপারে।
কার ব্যাপারে জানবে? নিজের ব্যাপারে?
হ্যাঁ, অয়ন চক্রবর্তী।
কি নাম? আচ্ছা, কি প্রশ্ন?
প্রশ্ন বলুন,
হ্যাঁ
প্রশ্ন কি, কি জন্য ফোন করেছো?
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে আমার,
ছয় মানে এর আঠেরো বছর। পড়াশোনা না চাকরি?
আচ্ছা আমি বলি, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, তোমার হয়তো গেস করতে হবে না, আমি বলি আমি বলি
হ্যাঁ
শোনো শোনো, তুমি টিভিতে শোনো।
আমি বলে দিচ্ছি কোথায় আটকাচ্ছি।
হ্যাঁ,
ব্যাপার হচ্ছে যে পড়াশোনায় মন একদম বসছে না, ঠিক আছে?
সঙ্গে থাকুন, ফোনের সঙ্গে থাকুন। হ্যাঁ
যখনই মনে হচ্ছে যে আজকে চার পাতা পড়বো, ভালো কিছু করব, কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রয়েছে লাইন, হ্যাঁ, একটু বদ সঙ্গতে পড়ে যাওয়া হয়েছে,
অয়ন তোমার জন্য বলে দিচ্ছে কিন্তু, বাজে বন্ধু বান্ধব।
এটা ভালো না, এই এই এজে এটা ভালো না, অ্যাকচুয়াল কোনো এজেই ভালো না, ঠিক আছে?
ঠিক
বলে ওই বদ সঙ্গে পড়বার আবার কোনো এজ হয় না। মানুষ যখন পুরো লাইফটাকেই বারোটা বাজিয়ে দেয় তখন বদ সঙ্গে পড়া যেতে পারে। খুব বাজে পরিমাণ সম্মানহানির যোগ সামনে দেখতে পাচ্ছি, জন্মছক খুব একটা পজিটিভ নয়, ফলে এখান থেকে জ্যোতিষীয় প্রতিকারের চেয়েও নিজেকে সংযমের মধ্যে ফেরত আনতে হবে, না হলে পরে কিন্তু সমস্যা। এবং যার জন্য মানে কি বলবো, জেনার জন্য আর কি পড়াশোনা থেকে মনটা সরে যাচ্ছে, তার সঙ্গেও সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে না।
ঠিক
ফলে ফোকাস করো কেরিয়ারে বাবু, কেরিয়ার ভালো হলে সব হবে লাইফে, ঠিক আছে?
ঠিক।
এটা আগে দরকার।
হ্যাঁ, কে আছেন এবার?
ওই জন্যই হিচকিচ চলছিল, আমি বুঝতে পারি আর কি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠেরো বছর বয়স, তুমি কিন্তু ফোকাস করো কেরিয়ারে। হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আর আমি আমার ছেলের সম্পর্কে জানতে চাই, দুর্গাপুর থেকে বলছি।
দুর্গাপুর।
হ্যাঁ,
বলুন, date of birth, time of birth ছেলের।
Twenty seven Nine two thousand seven
আচ্ছা, সময়
eleven twenty eight
M না পিএম?
P M.
PM.
হ্যাঁ, কি প্রশ্ন,
আচ্ছা, কি প্রশ্ন
ওনার ছেলের বিয়ে কেরিয়ার সম্পর্কে আসলে এখন ছেলে পড়ছে না,
কি পড়ছে? করছে না, পড়াশোনা ছেড়ে দিয়েছে?
করছেন?
ছেড়ে দিয়েছে না, আমি এখন ক্লাস টুয়েলভে পড়ছে, ওনার ছেলে এখন মানে পড়াশোনায় মন বসছে না, অন্যদিকে বেড়ে গেছে।
হুম, পড়াশোনাতেই মন বসাতে হবে, না হলে পরে কেরিয়ার অন্ধকার।
ও,
মানে ছেলে যদি বলে যে পড়াশোনা ছেড়ে দিয়ে অন্য কিছু করব, একদম এগুলো এন্টারটেন করবেন না। হ্যাঁ, যদি এটা এন্টারটেন করছেন শুনতে খারাপ লাগলেও, তাহলে পরে ছেলেকে মানে কি বলবো আর কিছু বলার নেই।
সতেরো বছর বয়স। হ্যাঁ,
মানে এই জায়গা থেকে যদি এখন থেকে রাস্তা আলগা হয়ে যায় তাহলে সমস্যা।
কড়া হাতে শাসন করুন। হ্যাঁ,
প্লাস যেটা দেখতে পাচ্ছি, ছেলের একটু স্বাধীনভাবে চলবার একটা প্রবণতা আছে, এই প্রবণতাটাকে ছেঁটে ফেলতে হবে জ্যোতিষীয় প্রতিকারের মাধ্যমে, না হলে আপনাদের কথাও শুনবে না। লাইনে আছে না কেটে গেছে?
আছেন তো দুর্গাপুর থেকে? আপনি ফোনে ফোনেই সব করিয়ে নিন।
ঠিক বললাম না ভুল বললাম? যে ছেলে কিন্তু নিজের কথায় বেশি চলে,
একদম ঠিক, একদম ঠিক, একদম একদম।
একদম ঠিক বলছে, একদম ঠিক। বাবা হিসাবে ইমিডিয়েট রেড বক্সে অনুষ্ঠানের পর ফোন করুন।
ওই নখ চুল বেড়ে গেলে যেমন কেটে দিতে হয়, সেরকম ছেলের এই প্রবণতাটাকেও জ্যোতিষীয় প্রতিকারের মাধ্যমে কাঁচি চালিয়ে দিতে হবে।
হ্যাঁ
যোগাযোগ করুন, নাহলে পরে কিন্তু আর ফেরাতে পারবেন না। একটা ট্রেন যদি লাইন থেকে নেমে যায়, সেই বগি কিন্তু আর ফেরত ট্র্যাকে আসে না, ও দুমড়ে মুচড়ে বারোটা বেজে যায়।
হ্যাঁ, তোলা যাবে না। হ্যাঁ
আমাদের জীবনটাও তাই, যে রাস্তায় আমাদের চলা উচিত সেখানে একটু নেমে গেলেই ফেরত আর আসা যায় না।
ঠিক।
আর এখন যা কম্পিটিশন, যতদিনে ফেরত আসবে ততদিনে পাঁচ বছর পেছনের লোক আগে চলে যাবে। ফলে সময়োচিত সিদ্ধান্ত না নিলে খুব সমস্যা।
ইমিডিয়েট ফোন করবেন দুর্গাপুর থেকে যিনি বাবা ফোন করলেন অনুষ্ঠানের পর রেড বক্সের নাম্বারে। কাল পরশু বালিগঞ্জে দেখা হচ্ছে, হাওড়া সালকিয়া তো প্রতিদিন পান, আর তিন মাস ছ মাস অন্তর অন্তর এক্সিবিশন হয়। কাল আর পরশু শনি রবি সাউথে পাচ্ছেন।
সাউথে আমি সারা বছরে একটাই ডিসেম্বর অথবা জানুয়ারিতে এক্সিবিশন করি। এই বছরে জানুয়ারির বদলে ডিসেম্বরে এক্সিবিশন হচ্ছে, ফলে সাউথে দুদিন আমাকে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, শনি রবি
অনেকেই ফোন করেন আমাদের অপারেটরদের, বলে বলে তারা পাগল হয়ে গেছে যে গড়িয়াহাটে থাকি তারা গড়িয়াহাটে চেম্বার করে না, কালীঘাটে থাকি তারা কালীঘাটে চেম্বার করে না।
সঙ্গে থাকুন,
আমার পক্ষে সম্ভব হয় না, মানে আমি জানি না আপনারা এটা কি চোখে দেখেন, আমার পক্ষে সত্যিই সম্ভব হয় না।
তারা অনলাইনে করায়।
আমার নিজস্ব অনলাইনের কাজ, আমার নিজের চেম্বার, আপনাদের প্রতিকার আসা, সেই প্রতিকারের পুজো, তার সঙ্গে সঙ্গে আরো কিছু অ্যাস্ট্রোলজারদের কাজও আমাকে করে দিতে হয়, কারণ তারা জানে দাদা কাজটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি করে।
হ্যাঁ,
আজ এখানে বসে বললাম, নামগুলো বলছি না কারণ তাদের সঙ্গে অনেকদিন ধরে আমি অ্যাসোসিয়েটেড, তো তাদের কাজও আমি করে দিই। তাহলে সেই সমস্ত কাজ করতে গিয়ে আমার পক্ষে সব পাড়ায় পাড়ায় ঘুরে চেম্বার করা সম্ভব হয় না। এতে আমি যারা পাড়ায় পাড়ায় চেম্বার করে তাদেরকে ছোট করলাম না, কিন্তু আমি আমার লিমিটেশনসটা বললাম, বুঝতে পেরেছেন?
কিন্তু কাল পরশু সুযোগ, ঠিক কাল পরশু বালিগঞ্জে দেখা হবে, বালিগঞ্জ ফাঁড়ি। যারা টিভির দর্শক আসবেন, গিফট থাকবে, উপহার থাকবে আপনাদের জন্য হলদিরাম ব্যাংকুয়েট হলে।
আচ্ছা, কয়েকটা আইটেম খুব মানে আমি অনেক খাটনি করে আপনাদের জন্য এনেছি, যেগুলো আর কি আপনারা এই এক্সিবিশনে হাতে হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
সেটা হচ্ছে money magnet oil, aura cleansing oil, আচ্ছা লাভ রিলেশনশিপ অয়েল, তার পাশাপাশি মায়াজাল ইন্দ্রজাল। মানে মায়াজাল ইন্দ্রজাল আবার কি, অন্য কোনো দিন বলবো, সেদিন দেখাবো। আর আমি দেখানোর পরেই তারপর তার ডুপ্লিসিটি শুরু হবে, ফলে অপেক্ষায় থাকুন। বাকিরাও খাতা পেন নিয়ে রেডি থাক।
আর বাস্তুর যাবতীয় রেমেডি
বাস্তু রেমেডি তো থাকছেই, বাস্তু ধূপ, বাস্তু ধুনো, বাস্তুর পাউডার সব থাকছে। যত দ্রুত আসবেন পেয়ে যাবেন।
সাধ ও সাধ্যের মধ্যে।
আর আমি চেষ্টা করি যাতে সবাই নিতে পারেন। আমি শুনেছি যে অনেকেই নাকি মানি ম্যাগনেট অয়েল অনেক দামে নিয়ে যাচ্ছে, যার আর্থিক সামর্থ্য নেই সেই তো মানি ম্যাগনেট অয়েল কিনবে, তারই তো আর্থিক সমৃদ্ধির দরকার। তার যদি টাকাই না থাকে আমার প্রতিকার কেনা, তাহলে সে কিনবে কি করে? তো এগুলো ব্যাপার। ফলে এগুলো একটু দেখে নিয়ে আসুন, অবশ্যই প্রত্যেকের সঙ্গে কথা হবে, ঠিক আছে?
নাম আর ফোন নাম্বারটা লিখে নিন, রেড বক্সের নাম্বার আর নামটা লিখে নিন। কাল আর পরশু হলদিরাম ব্যাংকুয়েট, বালিগঞ্জ ফাঁড়ি, কোয়েস্ট মলের আগে হলদিরাম ব্যাংকুয়েটে আপনারা পাবেন কলকাতায়। হ্যাঁ, দক্ষিণ কলকাতার মানুষ চলে আসুন। আর অবশ্যই সোম শুক্র রাত সাড়ে আটটায় ফোন ইন লাইভ অনুষ্ঠান সোনার বাংলা টিভি চ্যানেলে, ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ হচ্ছে সোনার বাংলায়। প্রোগ্রামটা ফেসবুক ইউটিউবে থাকবে, বারবার দেখেও নিতে পারবেন। প্রোগ্রাম শেষ হয়ে গেলে স্মার্টফোন ঘরে ঘরে সবার হাতে, স্মার্টফোনে সোনার বাংলায় দেখতে পাবেন।
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন,
খড়গপুর থেকে বলছি।
কার জন্য,
হ্যাঁ, আমার ছেলের জন্য, চুরানব্বই সালে জন্ম।
তারিখ বলুন, তারিখ মাস,
হ্যাঁ, ফেব্রুয়ারির দু তারিখে, নাইনটি, হ্যাঁ ফেব্রুয়ারির দু তারিখে বুধবার, নাইনটিন নাইনটি ফোর।
দু তারিখ,
ওই তো ফেব্রুয়ারি
টাইম বলুন দিদি, টাইম টাইম বলুন, টাইম।
টাইম টাইম সময়টা বলুন।
সন্ধ্যে ছটা কুড়ি।
প্রশ্ন কি?
হ্যাঁ, ছটা কুড়ি সন্ধ্যেবেলা,
তিরিশ বছর। প্রশ্ন প্রশ্ন কি ওনার?
সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা, বিকেল বিকেল ছটা কুড়ি সন্ধ্যেবেলা।
প্রশ্নটা বলুন, আপনি ফোনে শুনুন, ফোনে উত্তর দিন।
হ্যাঁ, ফোনে শুনছি আমি।
প্রশ্ন বলুন, কি জানবেন?
কৃষ্ণা, আমার ছেলের কোনো কেরিয়ার সম্বন্ধে, পড়াশোনা বেশি করেনি, কাজকর্ম।
কেরিয়ারও তো ভালো হচ্ছে না, বাড়িতে বসে থাকতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ
খুব দুঃখের ব্যাপার এটা, কাজকর্ম না করে বসে।
এই যে বাড়িতে বসে থাকছে, এর কোনো প্রতিকার করেছেন এর আগে?
হ্যাঁ,
এর আগে কোনো প্রতিকার করেছেন? এই যে হচ্ছে না বলে তিরিশ বছর তো বয়স হলো, করে নিন, নাহলে পরে আরো কুড়ি বছর বাড়িতেই দিদি বসাতে বসিয়ে রাখতে হবে।
প্রতিকার করুন।
কি দরকার ফালতু?
প্রোগ্রাম শেষ হলেই লাল বক্সে ফোন করুন।
কপালের সঙ্গে লড়াই করে আজ অব্দি কেউ জিতেছে?
ঠিক,
হ্যাঁ, আলেকজান্ডার ফ্লেমিং সারা বিশ্ব জয় করতে পেরেছিল, একটা মশা কামড়েছিল, মারা গেছিল। কেন? তার তো এত সেনা ফেনা এদিক ওদিক ছিল, একটা মশা তাকে আটকাতে পারলো না।
কপাল, কপালের সঙ্গে লড়াই করে আজ অব্দি কেউ জেতেনি। ফলে আপনারাও যদি ভাবছেন আজকে খারাপ যাচ্ছে কাল ভালো যাবে, যায় না দাদা, যায় না দিদি, আরো খারাপের দিকে চলে যাবেন, লাইফটা শেষ হয়ে যাবে। ফলে ভগবান, এখন আমি আগের দিনকে বলছিলাম না যে কলিযুগে দৈববাণী হয় না, এই মাস্টারমশাই, গুরুদেব বা এরকম জ্যোতিষীর মাধ্যমে আপনাদের কাছে বার্তা পৌঁছে, ভগবান এসে বলবে না এই যুগে। ফলে সদুপদেশ পাচ্ছেন, ইমিডিয়েট যোগাযোগ করে সমস্যার সমাধান করুন। তাহলে এই তিরিশেও যা চলছে পঞ্চাশেও তাই চলবে। আমরা তো ফোনও পাই, তিপ্পান্ন বছর বয়স, কেরিয়ার কি হলো, কেরিয়ার তো কিছু হচ্ছে না, বাড়িতে বসে আছি, তিপ্পান্ন বছর বয়সে গিয়ে চিন্তা করুন।
কাজ হয়নি, তাই তো লাইভেও পাই আমরা।
অনেকের বিয়ে হয়নি, আটচল্লিশ বছর বয়স হয়ে গেছে, বলে স্টেবল কেরিয়ার হলো না, তারা কি করে বিয়ে করবো? সেই সময় প্রতিকার করার দরকার ছিল, নাহলে আপনাদের ছেলেদের, মেয়েদের বা আপনার নিজেদের জীবনটাও এইরকমই কেটে যাবে।
ঠিক।
খেয়াল করুন এগুলো।
রেড বক্সের নাম্বার, লাল বক্সে পার্সোনাল মোবাইলে কথা বলবেন, nine double zero seven five two nine eight two four. অনুষ্ঠানের পর সবাই কথা বলবেন। কে আছেন? হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
হ্যালো, নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, আমি বীরভূম থেকে বলছি।
কার জন্য
আমার নিজের জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
জন্ম তারিখ হচ্ছে আপনার তেরো এক সত্তর,
তেরো এক সত্তর, সময়
সময় রাত্রি দুটো দশ।
রাত দুটো দশ। ঠিক আছে, প্রশ্ন কি?
প্রশ্ন, আমার সময়টা খুব খারাপ যাচ্ছে, আমার কি ডেভেলপ সম্ভব নয়? এটাই প্রশ্ন।
রাত্রি দুটো দশ, ঠিক আছে, সঙ্গে থাকবেন।
রাত দুটো দশ, তেরো এক সত্তর। হ্যাঁ, সময় খারাপ যাচ্ছে।
আচ্ছা, আপনি লাল পলা পরে আছেন?
না না না, লাল করা খুব বলছেন।
কোন স্টোন টোন পরেননি তো?
না না।
বাস বেঁচে গেছেন, ছেড়ে দিন। ঠিক আছে, যেটা সমস্যা হচ্ছে এই কারণে হচ্ছে, সেটা হচ্ছে আপনার বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, ঠিক আছে, এবং এইটা চলবে দু হাজার উনত্রিশ সালের নভেম্বরের সাতাশ তারিখ পর্যন্ত।
ও,
ফলে দু হাজার উনত্রিশের নভেম্বরের সাতাশ তারিখ পর্যন্ত আপনার এই সমস্যা থাকবে।
সাড়ে সাতি প্রতিকার করিয়ে নিন।
ফলে যত দ্রুত সম্ভব শনি সাড়ে সাতির প্রপার বৈদিক প্রতিকার করবেন, ঠিক আছে?
ঠিক, যিনি বীরভূম থেকে ফোন করলেন, রেড বক্সে মোবাইল নাম্বারে কথা বলে নিন, স্বামী সাড়ে সাতির প্রতিকারটা করান, তা নাহলে নাজেহাল হয়ে যাবেন।
হ্যাঁ একদম।
কে আছেন এবার? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে কে বলছেন?
নদিয়া থেকে জয়দেব দাস বলছি।
আচ্ছা, ফোনটা নিয়ে একটু দূরে যান।
আমার ছেলে সায়ন দাস।
হ্যাঁ, টিভির থেকে দূরে যান, টিভির থেকে দূরে। টাইম বলুন।
তাই হচ্ছে চব্বিশ চার দু হাজার নয়, সাতটা সাতান্ন সকাল,
চব্বিশ
চার দু হাজার নয়, তাই তো? সাতটা সাতান্ন সকাল।
সাতটা সাতান্ন।
প্রশ্ন বলুন, প্রশ্ন।
প্রশ্ন হচ্ছে আমার ছেলে মোটেই পড়াশোনা করতে পারছে না, মানে পড়াশোনা কোনো মনই নেই, কি করা যাবে?
কোন ক্লাসে এখন? কোন ক্লাস?
ক্লাস নাইন,
নাইনে।
সকাল না সন্ধ্যে? সাতটা সাতান্ন
সকাল সন্ধ্যে সাতটা সাতান্ন, সকালবেলা।
সকাল। পড়াশোনা করছে না তাই তো?
ক্লাস নাইন.
হ্যাঁ ঠিক আছে, শুনুন শুনুন, টাইম শেষ, শুনতে থাকুন।
কারণ ব্যাপার হচ্ছে যে মোটেই পড়াশোনা করতে চাইছে না, এটা না বলে যেটা করতে হবে, আপনার ছেলের জন্মছকে একটু গুরুচণ্ডাল দোষ রয়েছে, ফলে কি হচ্ছে পড়াশোনার থেকে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, ওর একটা মনোভাব সৃষ্টি হয়ে গেছে যে কোনোভাবে যে আমি পড়াশোনা করলে আমার কিছু হবে না, ভালো কিছু হবে না, পড়াশোনা করে কোনো লাভ নেই, এই ব্যাপারটা ওর মধ্যে কেউ ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ, এইটা ঠিক করে নিন,
তাহলে সেই ব্যাপারটাকে আগে বার করবার চেষ্টা করুন এবং তার সঙ্গে সঙ্গে এই যে সমস্যা অর্থাৎ গুরুচণ্ডাল দোষ, রাহুর সঙ্গে বৃহস্পতি একসঙ্গে, এটার যত দ্রুত প্রতিকার করতে পারবেন তত ভালো হবে, কারণ সামনেই মাধ্যমিক পরীক্ষা কিন্তু পাঁচই নভেম্বর থেকে আমি কিন্তু প্রতিকার দেওয়া শুরু করেছি, চলছে চলছে চলছে, ফলে কোন দিন বন্ধ করে দেবো আমি নিজেও জানি না।
গ্রহ দোষের প্রতিকারটা করে নিন। ঠিক, রাইট। পরীক্ষার্থীদের প্রতিকার পাচ্ছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, হ্যাঁ সবাই নিয়ে নিন প্রতিকার। রেড বক্সের নাম্বার খোলা, সময় একদম শেষ, অনেক মানুষ শেষে ফোন করেন, শুরুতে ফোন করবেন। সোম শুক্র রাত সাড়ে আটটায় সোনার বাংলা টিভি চ্যানেলের লাইভ প্রোগ্রাম, শুরু থেকেই শুরু করে দেবেন ফোন করা।
আসল শুরুতে ওনারা বোঝার চেষ্টা করেন যে জ্যোতিষী কেমন, তারপর যখন দেখা সব সব মিলে যাচ্ছে, আরে এরকম জ্যোতিষী তো টিভিতে দেখিনি কখনো, আর বিনা পয়সায় বলছে, আরে বাবা এক্ষুনি ফোন কর, এক্ষুনি ফোন কর।
হ্যাঁ ঠিক। রেড বক্সের নাম্বার, রেড বক্সের নাম্বারটা খোলা রইলো। আর হলদিরাম ব্যাংকুয়েটে কাল পরশু আসবেন, শনি রবি ফ্রিতে উপহার পাবেন যারা টিভির দর্শক যাবেন বালিগঞ্জ ফাঁড়িতে হলদিরাম ব্যাংকুয়েটে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, শেষ করলাম, আবার লাইভে দেখা হচ্ছে সোম শুক্র রাত সাড়ে আটটায়।